আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন দিয়ে একটি মজাদার সন্ধ্যা নাস্তা রেসিপি। এই স্ন্যাক্সটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে বানিয়ে সবার মন জয় করে ফেলেছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম যাতে আপনাদের বাসায় মেহমান আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। চুলায় একটি প্যানে আমি দুটি আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটি বড় মুরগির মাংস টুকরো নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পানি। এখানে আমি এগুলোকে একটু সিদ্ধ করে নেব। তার আগে আমি মাংসটাকে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এতে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুর সাথে চারটি টুকরো করে নিয়েছি। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ চিকেনের টুকরাটা নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর অন্য একটি চুলার মধ্যে আমি নুডলসটা সিদ্ধ করার জন্য চুলায় পানি বসিয়ে পানিটা গরম হতে আমি এখানে দিয়ে দিলাম এক প্যাকেট নুডলস। আপনারা এখানে পরিমাণ মতো, মানে যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ এখানে ইউজ করবেন। এখানে আমি একদম ভালোভাবে একটু নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে যাতে পুরোপুরি নুডলসটা সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি তুলে নিব। নুডলসটা তুলে আমি একটি পাশে রেখে দিলাম। আর সিদ্ধ করে রাখা আলু এবং মাংসটা দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে একদম সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে নিব। মাংসের টুকরোকে একদম ছোট করে নিব। দেখুন আমি হাত দিয়ে এভাবে ছোট টুকরো করে নিচ্ছি, আপনারাও এভাবে টুকরো করে নেবেন। একদমই ইউনিক একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পুরোপুরি চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে সুন্দরভাবে ছোট ছোট করে চিড়ে নেওয়ার পর এখন আমি আলুটাকেও ভালোভাবে একদম সুন্দরভাবে মথে নিচ্ছি, ছোটো টুকরো করে এভাবে দিচ্ছি, আপনারাও এভাবে দিবেন। এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি কোনো রকম হলুদের গুঁড়ো আর লবণ ইউজ করব না, কারণ আমি আগে থেকে সিদ্ধ করার সময়গুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো, আপনারাও এভাবে করবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়া সস এখানে দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আমি ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়েছি, আপনারাও দিবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা মাংসটা অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, একদম ভালোভাবে মেখে নিতে হবে। পুরোপুরি ভালোভাবে মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি এই ডোটাকে একদম মিশিয়ে নিয়েছি মাংসের সাথে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিব। তাই চুলায় প্যান বসিয়ে দিব। চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল বা রান্না করা তেল। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে এখন একটি ব্রাশের সাহায্যে চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। এবং চুলার আঁচটা আপনারা একদম লোতে রাখবেন, কারণ এখন স্ন্যাক্সগুলো দিতে সময় লাগবে, তা না হলে এই নুডলসগুলো পুড়ে যাবে। প্রথমে আমি নুডলস দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো নুডলস দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা প্যানের মধ্যে তিনটা তিনটা স্ন্যাক্স করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে আমি তৈরি করে রাখা চিকেনটাকে এভাবে আমি সুন্দরভাবে গোল করে চ্যাপটে করে দিয়ে দিলাম। উপর দিয়ে আমি বাটার গ্রেট করে নিয়েছি। আর উপর দিয়ে এখন আমি সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি, কাভার করে দিলাম নুডলস দিয়ে। দেখুন পুরোপুরি নুডলস দিয়ে দিতে হবে। দেখুন আমি দিয়ে দেওয়ার পর এখন আমি কিছুটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি তেলটা উপর দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম যাতে এটা পুড়ে না যায়। এখানে দিয়ে দিচ্ছি আমি। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিব। এখানে আপনারা উল্টে পাল্টে সুন্দরভাবে তৈরি করে নেবেন। প্রথমে এক পিঠ হলো অপর পিঠ উল্টে পাল্টে দিবেন। দেখুন এক পিঠ হয়ে গিয়েছে। এখন আমি অপর পিঠ এটাকে এখন আমি এভাবে তুলে দিব, উল্টে পাল্টে দিব। অবশ্যই সাবধানে একটু দিতে হবে। এভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিব। এটি হতে অবশ্যই বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আমি আগে থেকে মাংস এবং আলুটাকে সিদ্ধ করে রেখেছি। এখন ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এপিট ওপিট করে এখন আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেবেন। বাসায় একবার হলেও এভাবে মুরগির মাংস দিয়ে এই স্ন্যাক্সটা বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। এখানে আমি এভাবে একটু চেপে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণ পর এটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। এভাবে আপনি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আপনারা একবার হলেও চিকেন দিয়ে মজাদার রেসিপিটা বানিয়ে দেখবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।